S R Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। এই জাতিকা হাতের ছবি পাঠিয়ে প্রশ্ন করেছেন ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং বাকি জীবন কেমন কাটবে। খুব সহজ সরল প্রশ্ন কিছু করেছেন যে একদম যা আছে স্পষ্ট করে বলবেন, কোনো কথা গোপন করবেন না। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনারা অবশ্যই কমেন্ট করলে যে সুযোগটা পাবেন, যারা নিয়মিত আমাদের দর্শক বন্ধু, আমরা যখন সেই দেশে যাব আপনার সঙ্গে যোগাযোগ করব, তাহলে সেই দেশে বসে আপনারা সামনাসামনি আমাদের সঙ্গে দেখা করতে পারবেন এবং আমাদের পরিষেবা নিতে পারবেন। তাই যারা কমেন্ট করছেন তাদের জন্য বিশেষ উপহার থাকবে। হয়তো সেই দেশেই যখন যাব তখন আপনার বিনামূল্যে আপনারা কিন্তু নিজেরা আমাদের কাছে এসে আপনাদের হাতের বিষয় নিয়ে প্রশ্ন বা দেখা করতে পারবেন। তাই এই সুযোগটা হাতছাড়া করবেন না। তাই ইটালি থেকে, ফ্রান্স থেকে বা যে কোনো দেশ, বাংলাদেশ থেকে, কানাডা থেকে বা আপনারা যে দেশেই আছেন অবশ্যই কমেন্ট করবেন। যেই দেশের বেশি কমেন্ট আসবে আমরা সেই দেশ প্রথমে যাব এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করব। চলুন দেরি না করে ভিডিওতে আমরা আসি। অবশ্যই কমেন্ট করবেন। চলুন, আর কমেন্টের উপরে বিশেষ পুরস্কার আমাদের আছে। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। একটা নারীর যখন হাতটা এই দিক থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এইভাবে একদম ধনুকের মতো বাঁকা এই যে চিহ্ন থাকে, এটা খুব জেদি, কর্তৃত্বপরায়ণ, ন্যায় নিষ্ঠাবান মানুষ হয়ে থাকে। শুক্র যাদের ফোলা থাকে তারা প্রচণ্ড সুন্দরী এবং রূপবতী, গুণবতী হয়ে থাকে। এদের কিন্তু এই শুক্র ভালো হওয়া মানে জানতে হবে তাদের জীবনে লাক্সারির কোনো কমতি হবে না। বোন, আপনার লাক্সারির কমতি হবে না, জীবনে একেবারে সুন্দর শুক্র আপনাকে ভীষণভাবে সুখী একটা লাক্সারি জীবন দেবে। তবে নিম্নমঙ্গল বা এই যে রাহুর ক্ষেত্র, এই ক্ষেত্রটা ডাউন থাকা মানে জানতে হবে আপনি প্রচণ্ড টেনশনে থাকেন, মানসিক একটা অস্থিরতা, মানসিক উদ্বেগের মধ্যে আপনাকে সবসময় যেতে হয়। তাই নিজের টেনশনটাকে কন্ট্রোল করুন। জীবনে এই যে অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইন বা মার্শাল লাইন থাকলে জীবনে কোনো বিপদ হওয়ার আগে আপনাকে কিন্তু গার্ড করে দেয়। তাই জীবনে প্রচুর সাপোর্ট থাকে, মাতা পিতার আশীর্বাদ বলতে পারেন বা অন্যদের আশীর্বাদ থাকে। তো আপনার হাতে জীবনরেখা ভালো নেই, জীবনরেখা না ভালো থাকলে আমরা প্রায় ভিডিওতে বলে থাকি আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যায়, মনের জোর কমে যায়। তবে আপনার জীবনরেখা কম থাকলেও এখান থেকে সাপোর্টিং লাইনটা কিন্তু ভালো আছে। অনেকেই এই বিচার করাটা অনেকেই জানে না, সাপোর্টিং লাইনের বিচার। এই লাইনটা বিচার করার সময় এই দিক থেকে আমরা শূন্য ধরবো, এই দিক থেকে পঁয়ত্রিশ ধরবো, এখান থেকে পঁয়তাল্লিশ ধরবো, পঁয়তাল্লিশের পর থেকে এই বাকি জীবনটা এই পর্যন্ত হয়। কিন্তু এখানে যদি দেখা যায় এই দিক থেকে যখন আয়ু বিচার করবো, এখানে শূন্য ধরবো, এখানে আমরা আশি ধরবো, আশি ধরে এগোবো। তাহলে দেখুন এখান থেকে এসে যদি দেখা যায় এই জায়গায় মোটামুটি ওনার আয়ু শেষ হচ্ছে, মানে পঞ্চাশের আশেপাশে আয়ুরেখা শেষ। এখান থেকে দেখুন এই দিক থেকে শূন্য থেকে ভাগ্যরেখা উঠেছে, এই দিক থেকে উঠে ভাগ্য কিন্তু যাচ্ছে, মানে এটা সাপোর্টিং লাইন। তাহলে আপনার হাতে কিন্তু কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। এরকম যদি হতো এবং এখানে পঞ্চাশ বছর বয়সের জায়গাতে যদি গ্যাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের বিপদ হয়। তাই আয়ুরেখার প্রতিকার করে না বুদ্ধিমানই। তাই যারা হাত আয়ুরেখা বিচার করতে চাইছেন, হৃদয় রেখা বিচার কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে শূন্য ধরবেন, এই দিক থেকে আপনারা মোটামুটি আশি পঁচাশি একশো ধরতে পারেন, হাতের গঠনের উপর ডিপেন্ড করে।
ঠিক আছে। তবে নারীদের ক্ষেত্রে এখান থেকে এই বয়সটাকে পঞ্চাশ ধরতে হয় না, চল্লিশ ধরে এগোবেন, তাহলে কুড়ি বছরের বিয়ে বা কটা বিয়ে হবে এটা আপনারা ধরতে পারবেন। নারী পুরুষের ক্ষেত্রে সব প্রত্যেকটা হাতের ক্ষেত্রে আলাদা আলাদা বিচার হয়। তাই যা হোক, একজন ভালো জ্যোতিষ কীভাবে বিচার করবেন সেটা তার মানে দক্ষতার উপর ডিপেন্ড করে। দেখুন এই মুহূর্তে যদি দেখা যায় আপনার শুক্র যথেষ্ট বড় এবং এখানে দেখতে পাচ্ছি এটাও খুব ভালো, মানে আপনার কেরিয়ার বা জব সেকশন ভালো হবে, রোজগার বা আয় উন্নতি থাকবে। অনেক সময় রোজগারের আয় উন্নতি থাকবে। দেখতে পাচ্ছেন মঙ্গল থেকে রেখা এই দিকে উঠলে এরা খুব প্রতিবাদী হয়, শ্বশুর বাড়িতে খুব প্রতিবাদ করে এবং প্রতিবাদের কারণে কিন্তু এদের মানে কেউ এদেরকে সহ্য করতে পারে না, বিশেষ করে শ্বশুর বাড়িতে একটু কম সহ্য করতে পারবে। তাই প্রতিবাদ করা ভালো, কিন্তু অত্যন্ত প্রতিবাদ করতে গিয়ে অপমানিত বোধ করে দেবেন না, এটা আপনার প্রবলেম। কারণ আপনি অলরেডি যাকে যা কথা বলেন একদম খাঁটি স্পষ্ট কথা বলেন। এদিক থেকে রেখা উঠছে, এটাও কিন্তু যথেষ্ট ভালো এবং সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে এই চিহ্নটা ধার্মিক চিহ্ন, মানে ধর্মস্থানে ধর্মের পথে থাকতে নির্দেশ করে। হৃদয় রেখা বলে দেবে মানুষটার চরিত্র কেমন। অনেকে দেখবেন শুক্র অনেকের ফোলা, অনেকে দেখবেন হৃদয় রেখা এই পর্যন্ত ছোট, মানে এই পর্যন্ত থাকে, তাদের চরিত্র ভালো হয় না, তারা কামুক হয়, ভুল ডিসিশন নেয়, নিজের আবেগের জন্য এরা যে কোনো কাজ করতে পারে। কিন্তু যাদের হৃদয় রেখা দেখবেন এই পর্যন্ত গিয়ে এইভাবে বৃহস্পতিকে চলে যাচ্ছে, তারা খুব দয়ালু, মায়া, এবং তারা কিন্তু চরিত্র ভালো হয়, তাদের কিন্তু খারাপ হয় না। এই যে জাতিকার হাতে দেখতে পাচ্ছেন দুমুখী হৃদয় রেখা, প্রচণ্ড আবেগী এবং কোমল হৃদয়ের আপনি জাতিকা। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন এইভাবে কিন্তু আপনার একাধিক বক্স এসেছে। তা আপনার জীবনে হঠাৎ হঠাৎ কিন্তু সম্পত্তির আগমন হবে, এটা কিন্তু অনেকেই জানেন না। এই যে এই ক্ষেত্র থেকে রাহু পর্যন্ত যদি চলে যায়, হঠাৎ সম্পত্তির আগমন, এরকম ভাষা কিন্তু হঠাৎ প্রাপ্তি মানে লটারির মতন প্রাপ্তি এরা কিন্তু বারবার পেয়ে থাকে। তা আপনি কিন্তু লটারি, পরধন, সম্পত্তি পাওয়ার একাধিক সুযোগ সূত্রপাত হবে। এখান থেকে কিছু রেখা এই দিকে নেমে যাচ্ছে, এটা একটা সাংসারিক কিছু অশান্তিকে নির্দেশ করে। তবে আপনার বিবাহ রেখা যদি দেখা যায়, দেখুন বিবাহ রেখা প্যাটার্নটা কিন্তু নিচের দিকে, হালকা প্যাটার্নটা নিচের দিকে আছে, এরকম থাকলে সংসার জীবনে অশান্তিকে নির্দেশ করে। অনেক মহিলা দেখবেন চরিত্র ভালো অথচ ডবল ম্যারেজ লাইন, তার মানে জানতে হবে স্বামীর কোনো বিপদকে নির্দেশ করছে। আপনার হাতে সন্তান ভাগ্য, এখান থেকে একটা, দুটো এবং তিনটে সন্তান, আপনার হাতে তিনটে সন্তান, তবে তিনটে সন্তানের মধ্যে মোটামুটি চার পাঁচ বছরের গ্যাপ থাকবে। অনেকে দেখবেন এখানে একটা সন্তান, এখানে একটা সন্তান, মানে বারো চোদ্দো বছরের গ্যাপ থাকে। তাই সন্তান বিচার করার ক্ষেত্রে এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অনেকে দেখবেন একেবারে কাছাকাছি থাকে, এরকম একটা এরকম একটা থাকে, তাদের দু বছরের গ্যাপ থাকে। অনেকে দেখবেন আরও কাছে থাকে, তাদের দেখা যাচ্ছে সন্তানের পরে সন্তান। অনেকে যমজ সন্তানের যোগ থাকে, দেখবেন সন্তান রেখা একদম একটা রেখার সাথে আরেকটা রেখা এইভাবে মিলিত হয়ে থাকে, মানে যমজ সন্তানের যোগকেও নির্দেশ করে বা দুটো সন্তানকে নির্দেশ করে। তাই সন্তান বিচার করার ক্ষেত্রে খুব সেন্সিটিভভাবে এই জায়গাটাকে বিচার করতে হয়, খুব কঠিন এই বিষয়টা বিচার করা। তবে অনেকেই শিখতে চাইছেন, যারা হাত দেখা শিখতে চাইছেন বা যারা মনে করছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি বিগত সাতাশ বছর ধরে জ্যোতিষ পেশায় কাজ করছি ও প্রায় কুড়িটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষ শিখতে ইন্টারেস্টেড অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, চলুন, বা সরাসরি ফোন করবেন, চলুন। আর ফোন করার সময়টা কখন? সকাল ছটা থেকে সকাল এগারোটা, আবার বিকেল চারটে থেকে রাত্রি দশটা, এর মধ্যে ফোন করবেন। এই সময় ফোন করার জন্য পারমিশন লাগে না, ঠিক আছে।
চলুন আমরা আলোচনা করব এই জাতিকার জীবনে ফ্যামিলি সাপোর্ট বা পরিবারের সাপোর্ট থাকবে আপনার কিন্তু, হ্যাঁ পরিবারের সাপোর্ট থাকবে, আপনি পরিবারে প্রচুর সাপোর্ট পাবেন, এটা থাকবে। এখানে দেখতে পাচ্ছি ত্রিশূল সাইন করেছে, আপনার কিন্তু শনিতে ত্রিশূল সাইন করেছে, অত্যন্ত ভালো চিহ্ন, এমন কোনো খারাপ চিহ্ন দেখছি না। তবে বৃহস্পতি থেকে এই দিকটা একটু প্রবলেম আছে। এই দিকটা প্রবলেম হলে কি হয়, পরোপকার করা একটু বন্ধ করতে হবে। আপনি সমাজসেবা, পরোপকার এগুলো করতে গিয়ে খানিকটা বিভ্রান্তিতে পড়বেন। তাই আপনার শনিতে কোনো এমন কোনো দোষ পাইনি। হাতে প্রবলেম তাহলে কোথায়? হাতে প্রবলেম আয়ুরেখাতে একটু প্রবলেম আছে। আর মোট কথা হচ্ছে এই রেখাগুলো কমপ্লিট হয়নি, অর্থ পয়সা থাকে না, সবসময় একটা খরচা প্রবৃত্তি থেকে যাবে। লাক্সারি জিনিসে আপনি বেশি খরচা করেন। দেখুন লাক্সারি ভালো, কিন্তু লাক্সারি প্রোডাক্টের উপরে প্রচণ্ড খরচা করলে আপনার কিন্তু আর্থিক ভাগ্য ভালো হবে না। হাজব্যান্ডের হাতটা পারলে বিচার করে নেবেন। যাদের হাতে এক্সট্রা ম্যারেজ লাইনের পরে থাকে তাদের স্বামীকে নিয়ে বা বউকে নিয়ে প্রচুর প্রবলেম, হঠাৎ করে তারা ছেড়ে চলে যেতে পারে। তবে আপনার হাতের গঠন দেখতে পাচ্ছি, দেখুন এই আঙুলটি দেখুন এই দিকে বাঁকছে, এই আঙুলটি দেখুন এই দিকে বাঁকছে, এটাও দেখুন বেঁকে যাচ্ছে। মানে আপনার শুধুমাত্র এই আঙুলটি ঠিক আছে, বুধের আঙুলটি সোজা আছে, মানে আপনার জ্ঞান বুদ্ধি বিবেচনা ঠিক থাকবে। বাকি আপনার আঙুলগুলো কিন্তু বাঁকা, মানে এরকম বাঁকা আঙুলদের ক্ষেত্রে দেখা যায় কর্মজীবনে বারবার ডিস্টার্বকে নির্দেশ করে, মানে জীবনে কোনো নিশ্চয়তা থাকে না, নামও নষ্ট হয়, তাদের কাজ করলে শত্রুতা লাগে। এই আঙুলটা বাঁকা মানে আপনি যাকেই উপদেশ দেবেন তার সাথে বিবাদ বাঁধবে। শনির আঙুলটা ঠিক নেই মানে কাজের জায়গাতে হঠাৎ হঠাৎ করে পরিবর্তন হবে আপনার কাজের জায়গায় দেখবেন কাজে নিশ্চিতভাবে থাকবে না। এমনি আপনার মণিবন্ধন ঠিক আছে, হাতের রিস্ট মোটামুটি ভালো। মোট কথা হচ্ছে আপনার হাতের যে কন্ডিশন তাতে আপনি বেশ সুনাম, স্বীকৃতি, খ্যাতি অর্জন করতে পারবেন। এমনি কোনো খারাপ পাচ্ছি না, যথেষ্ট ভালো হাত এবং জীবনে উন্নতি সফলতা সবই কিন্তু করতে পারবেন, ঠিক আছে। ভিডিও দেখুন, ভিডিও দেখে আপনি আমাকে ফোন করবেন, কারণ এই ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নাই। ভিডিও শুধুমাত্র দেখুন, ভিডিও দেখার পর আপনার যা প্রশ্ন আছে, যা আপনার কথা আছে সেগুলো আপনি সরাসরি আমাকে বলতে পারবেন, ঠিক আছে। আপনার যে প্রশ্ন ছিল যে আপনার বাড়ি গাড়ি করতে পারবেন কি না, দেখুন এরকম চিহ্ন বা জীবন রেখার উপরে এরকমভাবে চিহ্ন থাকলে বাড়ি গাড়ি চিহ্নকে নির্দেশ করে। এখানেও একটা দেখতে পাচ্ছি চিহ্ন। তো আপনার জীবনে কিন্তু ফ্ল্যাট বাড়ির যোগ আছে, কারণ আপনার হাতে কোনো স্থায়ী বাড়ি দেখতে পাচ্ছি না। এরকম মানুষের হাতে ফ্ল্যাট বাড়ি বা বাড়ির যোগ থাকে, কিন্তু ফ্ল্যাট বাড়ি। হৃদয় রেখা এই যে জব সাইন, আপনার কিন্তু হার্ট রিলেটেড প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। হৃদয় রেখায় জব চিহ্ন থাকলে মানে পঁয়ত্রিশ থেকে এই পঞ্চাশের মধ্যে আপনার হাজব্যান্ডের সঙ্গে মনোমালিন্য বা প্রবলেম বা বা দেখা যেতে পারে তার কোনো বিপদকেও নির্দেশ করে। হৃদয় রেখায় জব চিহ্ন ভালো নয়। হৃদয় রেখায় জব থাকা মানে জানতে হবে এরকম জায়গায় জব থাকা তাদের সংসার করতে পারে না, বুঝতে পেরেছেন? তা আপনার হৃদয় রেখায় এখানে যে জবটা পেয়েছি, চোখের কোনো ট্রাবল, চশমা চলে আসবে খুব অল্প বয়সে। রবির নিচে হৃদয় রেখায় জব চিহ্ন থাকলে আপনার চোখের নিচে চশমা চলে আসে। অনেকে দেখবেন যে হার্টের রোগ হবে কিনা, এই যে বিন্দু চিহ্ন বা এরকমভাবে বিন্দু চিহ্ন দেখবেন হার্ট লাইনের উপর থাকে, বা এরকমভাবে এরকমভাবে বিন্দু চিহ্ন থাকে, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনার হার্টের সমস্যাকে নির্দেশ করে। মোট কথা হচ্ছে হাতটা আপনার যথেষ্ট ভালো, সবই ঠিক আছে, শরীর স্বাস্থ্য, যৌবন, আপনার কাম বাসনার ঘরটা যথেষ্ট অ্যাক্টিভ। শুক্রকে আরও চার্জ করার চেষ্টা করেছেন, ঠিক আছে, শুক্র আপনার চার্জে থাকবে। এমন কিছু নেগেটিভ কিছু পাচ্ছি না যেটার জন্য আপনাকে প্রতিকার করতে বলবো। তো ভিডিও দেখুন, ভিডিও দেখার পর আপনার যা প্রশ্ন আছে, যা প্রবলেম আছে ডিসকাস করবেন। সেগুলো ডিসকাস করার পর আপনার যা মনে হচ্ছে যে এগুলো প্রতিকার করলে আপনার জন্য ভালো হতে পারে, সে প্রতিকার বলে দেওয়া হবে। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে প্রতিকার করা যায়।
অনেকে কাউন্সিলিংয়ের মাধ্যমে প্রতিকার করাচ্ছেন, সেটাও হবে। তবে আপনার বোন, আপনার হাতে যা দেখছি, হাতের যা গঠন ধরন প্রকৃতি, আপনি পারলে বাস্তু কনসাল্ট করাবেন, কারণ আপনার এই ক্ষেত্রটা ভালো নেই এবং এখান থেকেও প্রবলেম আছে। মানে পরিবারে আপনার বাস্তু ঠিক না থাকার কারণে আপনার জীবনে কিন্তু প্রবলেম হবে। অনেকে কিন্তু লাক্সারি জিনিস বাড়িতে কিনছেন, সঠিক যদি বাস্তু সাপেক্ষে না হয় তাহলে কিন্তু আপনার জীবন নরক বা ধ্বংস হয়ে যেতে পারে। কারণ একটা বাস্তু মানে বাস্তু মেনে সব কিছু করা ঠিক আছে, বাস্তু না মানলেও কিন্তু প্রবলেম হয়। যারা বাস্তু কনসাল্ট করতে চাইছেন, দোকানপাট চলছে না, ব্যবসা ভালো হচ্ছে না, তারা বাস্তুর জন্য দোকানের ছবি বা ভিডিও ফটো আমাদেরকে পাঠিয়ে আমাদের অনলাইন বাস্তু কনসাল্ট নিতে পারেন, বা আপনারা যদি সরাসরি বাস্তুর জন্য মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চলুন, বাস্তু একটা এমন বিষয় যেটা ভিডিও আনতে পারছি না, কারণ অনেকেই গোপন ছবি, তার বাড়ির ছবি বা দোকানের ছবি দেখাতে চান না, তার জন্য আমরা ভিডিও আনতে পারছি না। তো খুব তাড়াতাড়ি যারা বাস্তু নিয়ে কিছু চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা এই সময় গরিব মানুষদের বিনামূল্যে সেবা দেওয়া আছে। যারা মনে করছেন সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা আপনারা হাতের ছবি পাঠিয়ে আপনারা প্রশ্ন পাঠাবেন, ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আপনাদের ভয়েসে উত্তর দিয়ে দেওয়া হবে। আপনাদের কি পাথর লাগবে, কি প্রতিকার করলে আপনাদের জীবন পাল্টাবে, সব কিছু বলে দেওয়া হবে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।